ফরহাদ ভাই, you are very চালাক ব্রো। আঁই তো চিন্তা গরির, এই প্রশ্নগো আঁরে হনিক্কাই ন গরের কা, বিয়াগ্গিন অইলো দে কি, ড্রাইভিং শিখন সম্পর্কে প্রশ্ন গইত্তে গইত্তে অরান অই যারগই। এই প্রশ্নগো আইজো লতিক ন আইয়ে কা, এহন গইত্তা লাইগ্গো দে শিয়ানা, মানে আঁর হউয়ো একবারে আলাতুল হনো 10-15 গইজ্জো ফানলা, তুঁই অইলো দে কমেন্টস ইবে, ভিডিওর মধ্যে, আঁর ভিডিওর মধ্যে যাইয়েরে কমেন্টস ইবে, মানে হউগ্গো একবারে আলাতুল কমেন্টস আইস্যে তোঁয়ার সেম কোয়েশ্চেন ইবেই। এই যে বিআরটিসির ভাইবার মধ্যে এরে কি অইবো ভাইবা সম্পর্কে এক্কানা হইবার লাই। কিয়া ভাই, প্রশ্ন ফাঁস গরি দিতাম? নেহি, নেহি, হষ্ট গরিয়েরে দঅ। হষ্ট গরিয়েরে দিলে ইয়ানর কি মূল্যায়ন গরিবা আর কি, আগত্তুন জানি যাইলে তো অইতো নু। আর ভাইবার মধ্যে এরে তেমন হনো কঠিন কোয়েশ্চেন আইস্তো নু, আর বই পুস্তকত তো আইস্তো নুই, নিশ্চিত থাহ, হনো বই পুস্তকর প্রশ্নই আইস্তো নু। স্বাভাবিক কিছু প্রশ্ন গরিবো আর কি। সো, কি গরিবো ইয়ান জানি, তবে বেগ্গিনর সিক্রেট আছে। আর বেগ্গিন হই দিলে তো আর ন অইলো, নিজর যোগ্যতা অইলো দে অর্জন গরা, ইয়ান অইলো দে কি সবচাইতে বেশি খুশি। তবে ডিসিপ্লিন রাহিবে, মার্জিতভাবে কি ভাইবার মধ্যে এরে যেভাবে এন্ট্রি গরে, ভাইবার নিয়ম ফলো গরিবে আর কি, মানুষর আচার ব্যবহার ইনি কি প্রথম আকর্ষণ মেইন। সো, ইন ঠিক রাহিবে, ইনি হইদির। আর কি প্রশ্ন গরিবো ইন তো এহন ম্যাজিস্ট্রেটেই জানিবো। আর তোঁয়ারার কি ভাইবা লইবো দে ম্যাজিস্ট্রেট, বুইজ্জো না? যেন তেন হনিকাই লইতো নু। সো, ভালা গরি যাইবে এদ্দুরই। আর অল the best বেগ্গুনর লাই, কারণ তোঁয়ারা বেগ্গুনর ভাইবা অইলো দে 28 তারিখ, আজিয়া তো ফরমর লাস্ট ডেট গেইয়ে গই 26 তারিখ। সো, ভালা মতো ফরীক্ষা দিবে, আর ভাইবা লইয়েরে এতটা চিন্তা প্যারা ন লইয়ো। আর তোঁয়ারার মধ্যে বেশিরভাগ মানুষ অইলো দে কি, ফরম অইলো দে কি, রিজেক্ট অই যাইবো, মরদ ফোয়া অক্কলর বিশেষ গরি, কারণ তোঁয়ারার অইলো দে এনআইডি কার্ডর লই আর অইলো দে সার্টিফিকেটর লই জন্মসাল মিল নাই। তোঁয়ারা তো এনআইডি কার্ডত কি বাড়াই দিয়ো না হমাই দিয়ো দে, হমাই দিয়ো, শিয়ানাই গরিয়েরে। সো, যারার যারার এনআইডি কার্ডর আর সার্টিফিকেটর জন্ম তারিখ মিল থাইবো, ইতারাই কিন্তু কি কোর্স ইবে গরিত ফারিবে। আর এনআইডি কার্ড তো অবশ্যই তাহন ফরিবো। আর কি নিবন্ধন টিবন্ধন দিয়েরে অইতো নু, জন্ম নিবন্ধন দিয়েরে। So, all the best বেগ্গুনরে, ভালা মতে কি ভাইবা দিবে। আর বেশি তো লইতো নু, মাত্র 50 জনই টিকিবে, আর বেগ্গুনে পরবর্তী আবার ট্রাই গরিবে আর কি। যারা যারা টিকিবে, তারা তো টিকিবে, যারা ন টিকিবে, তারা হতাশ ন অইবে, তারা আগামীবার আবার ট্রাই গরিবে। সো, এবার তো আঁই আছিলাম দে মোটামুটি ইনফরমেশন দি ফেলাই তোঁয়ারারে, হঁত্তে কি ফরম ছাইজ্জে টাইজ্জে আর কি গরন ফরিবো ন ফরিবো, আগামীবার তো আর আঁই থাইকতাম ন, তহন নিজ দায়িত্বে তোঁয়ারা হবর লইবা আর কি, হঁত্তে ফরম ছাড়ে। সো, বেগ্গুনল্লাই অল the best, ভালা গরি ফরীক্ষা দিয়ো কেন। আর তোঁয়ারার উপকারে যদি আঁই কিছুটা আইস্যি মনে অয়, তইলে অবশ্যই জেসমিন আফুল্লাই এক্কানা দোয়া গরিবা আর কি। বউত জনে বউত ধরনর হতা হইয়্যে, এই যে আঁই ভিডিও ছাড়নর ফরে, মানে ফেক টেক, দালাল টালাল বউত কিছু ডাইক্কি, কিন্তু যারা কি, মানে স্পটত যাইয়েরে বেক খোঁজ খবর লইয়্যে, ইতারাই জানে আঁর কি তথ্য ফেক আছিল নাকি অরিজিনাল আছিল। সো, বউত জনে দোয়াও গইজ্জে আঁরে, যে আঁই ইনফরমেশন গান দি এতল্লাই, আর বউত জনে উপকৃত অইয়্যে। যাক, 10 জনর মধ্যে যদি এরে দুইজনে তোঁয়ার নেগেটিভ কমেন্টস গরে, ইয়েন কি গাত লাগানোর দরহার নাই, আষ্ট জনে তো পজিটিভ কমেন্টস গইজ্জে। So, all the best বেগ্গুনরে, ভালা মতো ফরীক্ষা দিবা কেন। খুদা হাফেজ।